প্রথম হয়েছেন একজন সিঙ্গেলভাবে, তার নাম হচ্ছে Abhik Das, Mac Williams Higher Secondary School, Alipurduar. তার প্রাপ্ত নম্বর 496, পার্সেন্টেজে 99.2%। এককভাবে উনি প্রথম হয়েছেন Abhik Das, McWilliam Higher Secondary School, Alipurduar, 496, percentage 99.2%। দ্বিতীয় যিনি হয়েছেন তিনিও এককভাবে হয়েছেন সৌম্যদীপ সাহা, তিনি হচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, 495, percentage 99%। Number 2 এককভাবে। নাম্বার 3 একজন আছেন অভিষেক গুপ্ত, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা, তিনি 494 পেয়েছেন, পার্সেন্টেজ 98.8%। Number 3 Abhishek Gupta, Abhishek Gupta, Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, 494, 494, percentage 98.8%। Number 4-এ দুজন আছেন, মানে দুজনেই হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, ফলে মহিলাদের মধ্যে প্রথম কিন্তু নাম্বার 4 থেকেই, এবং দুজন যৌথভাবে রয়েছে। নাম্বার 4-এ দুজন, প্রথম জন হচ্ছে প্রতীচী রয় তালুকদার, হচ্ছে Suniti Academy Coochbehar, 493, 98.6%। Number 4 আরেকজন হয়েছেন স্নেহা ঘোষ, তিনিও হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির, চন্দননগর, হুগলি, তিনিও 493, 98.6%।
চলতি বছরের উচ্চ মাধ্যমিকের ফল ঘোষণা হয়ে গিয়েছে। প্রকাশিত হয়েছে আগামী বছরের উচ্চ মাধ্যমিকের সূচি। 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ থেকে। পরীক্ষা চলবে 18ই মার্চ পর্যন্ত। পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে। পরীক্ষা শেষ হবে দুপুর 1টা 15 মিনিটে। তবে health and physical education, visual art, music and vocational পরীক্ষা নেওয়া হবে সকাল 10টা থেকে। পরীক্ষা চলবে বেলা 12টা পর্যন্ত।
উচ্চ মাধ্যমিকে সফল পরীক্ষার্থীদের শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ফল প্রকাশের পর এক্স হ্যান্ডেলে টুইট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেচ্ছা বার্তায় তিনি লেখেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে তার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের অভিভাবক এবং শিক্ষকদেরও অভিনন্দন জানিয়েছেন তিনি। সফল পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উল্লেখ্য, চলতি বছর উচ্চ মাধ্যমিকে পাশের হার প্রায় 90%। পাশের হারের নিরিখে সেরা পূর্ব মেদিনীপুর।
উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত। চলতি বছর ভালো ফল করেছেন মেয়েরা। রাজ্যের মধ্যে চতুর্থ হয়েছেন কোচবিহারের প্রতীচী রায় তালুকদার। মেয়েদের মধ্যে যুগ্মভাবে প্রথম হয়েছেন তিনি। প্রতীচী জানিয়েছেন, 10 ঘন্টা পড়াশোনা করতেন। তবে পড়াশোনার পাশাপাশি প্রতিদিন নিয়ম করে শরীরচর্চাও করতেন প্রতীচী। খেলাধুলাতেও তার বেশ আগ্রহ। অবসর সময় গল্পের বই পড়তে ভালোবাসেন। ভবিষ্যতে চিকিৎসক হতে চান প্রতীচী রায় তালুকদার। উচ্চ মাধ্যমিকে এবার প্রথম 10-এ রয়েছেন 58 জন। তার মধ্যে 5 জনই কলকাতার। সেই তালিকায় রয়েছেন উজান চক্রবর্তী। উচ্চ মাধ্যমিকে রাজ্যের মধ্যে নবম হয়েছেন তিনি। কলকাতার পাঠভবন স্কুলের ছাত্র উজান। চিকিৎসক কিংবা ইঞ্জিনিয়ার নয়, সাহিত্যিক হতে চান তিনি। মাধ্যমিকে চতুর্থ হয়েছিলেন আর উচ্চ মাধ্যমিকে প্রথম। আলিপুরদুয়ারের বাড়িতে এখন খুশির হাওয়া। মেধা তালিকার শীর্ষে জ্বলজ্বল করছে অভিক দাসের নাম। চিকিৎসক বা ইঞ্জিনিয়ার নয়, অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়তে চান অভিক। বহুদিন ধরেই মহাকাশ বিষয় নিয়ে কৌতূহল তার, তাই সেই বিষয় নিয়েই ভবিষ্যতে এগোতে চান বলে জানিয়েছেন অভিক দাস।